ছাড়াই আমি অসহায়।
ধর্ষণ, নির্যাতন ও পর্নোগ্রাফি আইনে মামলা দায়েরের পর গত বিশ মে ঢাকার ডেমরা এলাকা থেকে গ্রেপ্তার করা হয় আলোচিত ও বিতর্কিত গায়ক মাইনুল আহসান নোবেলকে। এক কলেজ ছাত্রীকে সাত মাস ধরে বাসায় আটকে রেখে ধর্ষণের অভিযোগে তাকে ডেমরার স্টাফ কোয়ার্টার এলাকা থেকে আটক করা হয়। তবে রাত পেরোতে না পেরোতেই ঘটনার মোড় ঘুরে যায়। ধর্ষণের অভিযোগ করা মেয়েটির সঙ্গে নোবেলের অন্তরঙ্গ মুহূর্তের কিছু ছবি সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে, যা মুহূর্তেই ভাইরাল হয়ে যায়। এরপর থেকেই জনমনে প্রশ্ন জাগে, আসলেই কি এটি ধর্ষণ নাকি এর পিছনে লুকিয়ে আছে অন্য কোনো ঘটনা? অভিযোগকারী তরুণী বাদী হয়ে এজাহারে উল্লেখ করেন, নোবেল তাকে সাত মাস ধরে বাসায় আটকে রেখে ধর্ষণ করেন এবং মোবাইল ফোনে সেই ভিডিও ধারণ করে রাখেন। তিনি আরও জানান, নোবেলের কথা না শুনলে সেই ভিডিও সামাজিক মাধ্যমে ছড়িয়ে দেওয়ার হুমকি দেওয়া হতো। এমনকি মাদকাসক্ত অবস্থায় শারীরিক নির্যাতনও চালাতেন তিনি। এই ভয়ে এতদিন কাউকে কিছু বলার সাহস পাননি। অন্যদিকে নোবেল গ্রেপ্তারের রাতেই সেই তরুণীর সঙ্গে প্রেমময় কিছু অন্তরঙ্গ ছবি ভাইরাল হয় সামাজিক মাধ্যমে। ভাইরাল হওয়া ছবিতে দুজনকে বাহুবন্ধনে আবদ্ধ ও চুম্বনরত অবস্থায় দেখা যায়। এ দৃশ্য দেখে নোবেলের ভক্তরা দ্বিধায় পড়ে যান, আসলেই কি এটি ধর্ষণ, প্রেম নাকি কোনো ষড়যন্ত্র? ঘটনার আরও মোড় নেয় যখন নোবেলকে আদালতে তোলা হয়। নোবেলের আইনজীবী জামিন আবেদন করে বলেন, অভিযোগকারী তরুণী আসলে নোবেলের বিবাহিত স্ত্রী এবং বর্তমানে চার মাসের অন্তঃসত্ত্বা। তিনি আরও জানান, গ্রেপ্তার হওয়ার আগের রাত পর্যন্ত তারা একই বাসায় ছিলেন এবং পারস্পরিক ভুল বোঝাবুঝির কারণে তার স্ত্রী এই মামলা করেন। মীমাংসার জন্য থানায় ডাকা হলে সেখানেই তাকে গ্রেপ্তার দেখানো হয়। আইনজীবীর দাবি, এটি কোনো ধর্ষণের মামলা নয়, কারণ তিনি বৈধভাবে তার স্ত্রী এবং তিনি অন্তঃসত্ত্বা। নোবেলও আদালতে জানান, তিনি তার স্ত্রীর সঙ্গে সংসার করতে চান এবং যে কোনো শর্তে আপোষ করতে রাজি। বিচারক কাবিননামা দেখতে চাইলে তারা জানান, তাড়াহুড়োর কারণে কাবিননামা সঙ্গে আনতে পারেননি। ফলে জনমনে আরও প্রশ্ন জাগে, এটি কি সত্যি ধর্ষণ, প্রেম, প্রতারণা, নাকি এটি একটি বৈবাহিক জটিলতা, নাকি এর আড়ালে লুকিয়ে আছে আরও গভীর কোনো রহস্য? সেটি এখনও স্পষ্ট নয়।